প্রতিটা কোম্পানির কিছু না কিছু স্পেশাল থাকে। আজকে জিডিএল এর এমন স্পেশাল কিছু নিয়ে আলোচনা করব। বলতেছিলাম একদম প্রিমিয়াম কোয়ালিটির আলট্রা স্লিম একটা ফোন নিয়ে আজকে আলোচনা করব। এই ফোনটির অনেক বিশেষত্ব আছে। এই ফোনটিতে কিন্তু ম্যাজিক ভয়েসও থাকছে। তাছাড়া এই ফোনটির ব্যাটারি ব্যাকআপ কেমন হতে পারে, আপনার আশানুরূপ কি ব্যাটারি চার্জ এই ফোনটিতে পাবেন, তাছাড়া এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে, আজকে কিন্তু একদম A to Z ঘেটে ঘাটে দেখাবো। ফোনটির কল কোয়ালিটি কেমন হবে, ফোনটিতে নেটওয়ার্ক কেমন থাকবে এবং এই ফোনটির রিংটোনে কেমন সাউন্ড হবে, রিংটোনও কিন্তু বাজিয়ে শোনাবো। বলতেছিলাম যে A to Z জানতে পারবেন। একটা ফিচার ফোন কিনতে যা যা জানা প্রয়োজন সব কিছুর প্রশ্নের উত্তর থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। তাহলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে কোনো প্রকার না টেনে। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, কারণ প্রতিদিন একটা করে ফিচার ফোনের আপডেট পেয়ে যাবেন এই Md Nipu Ahmed চ্যানেলে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আকর্ষণ। GDL g400 এসেই কিন্তু মার্কেট কাঁপাচ্ছে ফোনটি, এটা কিন্তু একদম চিরন্তন সত্য। কারণ এই ফোনটির প্রাইস কিন্তু মোটামুটি কম না, 1450 টাকা রাখা হয়েছে এই ছোট্ট স্লিম ফোনটির। এখন দেখার বিষয় যে 1450 টাকা অন্যান্য কোম্পানির ফোন তো আরও কমে পাওয়া যায়, যেমন 1200, 1100, ঠিক সেম ফোন, এটার এত দাম কা? এই সমস্ত বিষয় জানতে হলে ভিডিওটি ফুল দেখতে হবে। চলুন কথা না বাড়িয়ে আনবক্স করে ফেলি। দেখতে পাচ্ছেন GDL g400, এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য 1450 এবং এই ফোনটি তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন এবং এই ফোনটিতে থাকবে মিডিয়াটেক চিপসেট এবং একদম ড্যাশিং ডিজাইনের। ফোনটির হাইলাইটেড ফিচারগুলো থাকবে 1000 contact capacity, 2.4" display, MediaTek chipset, dual SIM, big torch, 0.8 MP camera, wireless FM, 1400 milliampere battery, internet browse করতে পারবেন, stop watch, MP3, MP4, auto call record. তাছাড়া 32 জিবি পর্যন্ত এইচডি কার্ডও ইউজ করার সুবিধা থাকবে এই ছোট্ট ইউনিক ফোনটিতে। এখন দেখার বিষয় যে এই ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে আমাদের জন্য কি কি রাখা হয়েছে, চার্জারটা কেমন হতে পারে। সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের হবে, 75 গ্রাম প্লাস ওয়েট হবে ফোনটির এবং এই ফোনটি কিছুটা ইউনিকতা, একদম নতুনত্ব দেওয়া হয়েছে, সে সমস্ত বিষয়ও কিন্তু আলোচনা করা হবে। তার আগে বক্স কন্টেন্টগুলো দেখে নেই। প্রথমেই একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছি ফোনটিতে, যেটা 1 বছরের সার্ভিস সুবিধা থাকবে এবং একটা চার্জার থাকবে। চার্জারের কোয়ালিটিটা মোটামুটি ঢিলা ঢালাই ছিল। সাথে থাকবে 1400 মিলিঅ্যাম্পিয়ার একটা ব্যাটারি। যেহেতু ফোনটি একদম স্লিম তাই ব্যাটারিটাও কিন্তু স্লিম করা হয়েছে এবং স্লিম ফোনে কিন্তু হেভি ওয়ে যেমন 2500 এ সমস্ত ব্যাটারি দেওয়া যায় না, যেহেতু আমরা আগে পরেও দেখেছি। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি অনায়াসেই 1.5 থেকে 2 দিনের মতো চার্জ নিতে পারবেন। তাছাড়া 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো পাচ্ছেই।
তবে এই ফোনটার যে মূল রেয়ার প্যানেল, এটা কিছুটা আমাকে হতাশ করেছে, কারণ এতটা হালকা পাতলা ছিল যেটা হয়তো হালকা হাত থেকে হালকা পাতলা পড়ে গেলে ফেটে যাওয়ার চান্স প্রবল থাকবে। ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনাটা দেখতে পাচ্ছি আমরা একদম নিচ বরাবর সেট করা আছে। একটু উপরে উঠলে এইচডি কার্ড স্লটটা, যেখানে 32 জিবি ইউজ করা যাবে, দুটো বড় বড় সিম কার্ড ইউজ করতে পারবেন। একটু উপরে উঠলেই এই ফোনটির লাউডটা থাকবে, পাশেই থাকবে ফোনটির ক্যামেরা। তাছাড়া ফোনের মূল বডিটা ঠিকঠাক ছিল, হালকা পাতলা ফোন, হালকা পাতলা বডি। এই ছিল মোটামুটি বডির বিস্তারিত আলোচনা। এখন ফোনটি একটু ওপেন করব এবং দেখব যে এর ডিসপ্লে কেমন ছিল। প্রথমে একটা দুঃসংবাদ দেই যে এই ফোনের ডিসপ্লে যদি ভাই একবার যায়, কোম্পানির ওয়ারেন্টি ব্যতীত কিন্তু বাইরের ডিসপ্লের পিনগুলো মেলানো অনেক কষ্টকর হয়ে যায়, সেক্ষেত্রে অনেক ফোন কিন্তু বাতও হয়ে যায়। এটা মেনেই কিনতে হবে, এখন পর্যন্ত অ্যাভেলেবেল না এই ডিসপ্লেগুলো। যাই হোক, ফোনটির কিপ্যাডগুলো ছিল দুর্দান্ত, দেখতেই পাচ্ছেন আলাদা আলাদা থাকার কারণে একটা ক্লিক করলে আর একটা ওঠার সম্ভাবনা থাকছে না। তাছাড়া অক্ষরগুলো কিন্তু মোটামুটি পাবেন অনেক বড় বড়, এবং এই অক্ষরগুলো বড় বড় হওয়ার কারণে কিন্তু অনেকেই ফোনটি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। তাছাড়া ফোনটিতে সাদা ব্রাইটের একটা আলো দেবে, যেটাতে রাতের অন্ধকারে ইউজ করতে পারবেন। ফোনটিতে ভাইব্রেশনও থাকবে এবং এই ফোনটির কিপ্যাডগুলো মোটামুটি উঠে যাওয়ার সম্ভাবনাও একদম নেই, যেটা আমি মোটামুটি ঘেটে ঘাটে দেখলাম। তাহলে কিপ্যাডে কিন্তু সব কিছু ঠিকঠাকই ছিল। ফোনটির মেসেজ ক্যাপাসিটিতে কিছুটা দুর্বলতা থাকবে, মাত্র 100 মেসেজ ক্যাপাসিটি থাকবে এই ফোনটিতে। তাছাড়া ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি ঘেটে দেখলে দেখা যাচ্ছে এখানে 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি দেওয়া আছে ফোনটির, যেটা মোটামুটি ঠিকঠাকই লাগতেছিল আমার কাছে। অনেকের আরও বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে সিমে তো ব্যবস্থা থাকবেই। তাছাড়া ফোনটির miss call, dial call, receive call, reject call, all call থাকবে এবং অ্যাডভান্স সেটিংসে ঢুকলে ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, অটো রিডায়াল থাকবে। ফোনটিতে পারবেন অটো কল রেকর্ড করতে। তাছাড়া ফোনটিতে ম্যাজিক ভয়েস অপশনটা কিন্তু পাচ্ছেন, এটা অনেকের কাছেই গুরুত্বপূর্ণ একটা অপশন। অনেকে কিন্তু ম্যাজিক ভয়েস ফোন খুঁজে থাকেন। এই ফোনটি দিয়ে আপনি কণ্ঠ চেঞ্জ করে অন্তত বন্ধু বান্ধবের সাথে মজাও নিতে পারেন। যাই হোক, ম্যাজিক ভয়েস থাকছে ফোনটিতে। ফোনটিতে থাকবে দুটো গেমস, অবশ্যই তিনবার করে ফ্রিতে খেলতে দিবে, তারপর কিনে খেলতে হবে 10 টাকা দিয়ে। মাল্টিমিডিয়া ঢুকলে FM radio, sound recorder, audio player, video player এই সমস্ত পাবেন। ফাইল ম্যানেজার 32 জিবি পর্যন্ত এক্সট্রা ইউজ করতে পারবেন। এখানে এইচডি কার্ড, যেটা আগেও জানিয়েছি, 0.08 MP camera থাকবে এবং সার্ভিস নামক অপশন থাকবে একটা, সিম ঢুকালে অপশনটা ওপেন হবে। এবং এই ফোনটি টুলসে ঢুকলে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, অ্যালার্ম থাকবে 5টা একসাথে সেট করার সুবিধা। তাছাড়া টর্চ থাকবে ফোনটিতে। ফোনের টর্চটা যে আহামরি আলো দিবে সেটা কিন্তু না, মোটামুটি টর্চের জন্য যারা ফোনটি কিনতে চাচ্ছেন তাদের কিছুটা হতাশ করবে ফোনটি, কারণ ফোনের টর্চে কিন্তু আলো তেমন একটা ছিল না। তাছাড়া ব্লুটুথ স্টপ ওয়াচ থাকবে ফোনটিতে। সেটিংসে ঢুকলে ফ্লাইট মোড পেয়ে যাবেন এখান থেকে। অনেকেই নামাজে ঢুকলে কিন্তু ফ্লাইট মোডটা প্রয়োজন হয়, সেক্ষেত্রে করে নিতে পারবেন। এবং দুটো ল্যাঙ্গুয়েজ পাবেন। ফোনটির অক্ষর ছোট করার বড় করার সুবিধা থাকবে। দুটো ডিসপ্লেতে ওয়ালপেপার দেওয়া আছে, চাইলে এসডি কার্ড থেকে নিজস্ব ওয়ালপেপারও সেট করে নিতে পারবেন। এবং এই ফোনটির কিপ্যাড যে টাইম ব্রাইটনেস সেটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এবং এই ফোনটির শর্টকাট কি সামনে নিয়ে রাখতে পারবেন, যে অ্যাপসগুলো আপনার বেশি প্রয়োজন সেগুলো। তাছাড়া আপ ডাউন লেফট রাইট এগুলো করে নিতে পারবেন এবং ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন ফোনের এখান থেকেই। এই ছিল মোটামুটি বিস্তারিত। তাছাড়া ফোনটির সিকিউরিটি লক করে রাখতে পারবেন এবং এই ফোনটির অনেকেরই পার্সোনাল ডাটা থাকে, সেক্ষেত্রে কিন্তু সিকিউরিটি লক করে রাখতেই পারেন। আর রিসেট দেওয়ার প্রয়োজন হলে 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু এই জিডিএল ফোনগুলো আপনি রিসেট দিয়ে নিতে পারবেন। এবং ফোনটিতে ব্যাটারি সেভারও থাকবে, চাইলে অপশনটা ইউজ করতে পারবেন। এই ছিল মোটামুটি বিস্তারিত। এখন দেখার বিষয় যে এই ফোনটির রিংটোন কেমন ছিল। চলুন এই ফোনটির রিংটোনের সাউন্ড শুনে নেই, যে ফোন আসলে কি রিংটোন আসলে কি টের পাওয়ার মতো ছিল কিনা সেই অক্ষর শুনে নেই, চলুন। হ্যাঁ, খুব সুন্দর একটা রিংটোনের সাউন্ড পাবেন, যেটা দিয়ে অনায়াসেই ফোন আসলে টের পাবেন। এখন মূল দেখার বিষয় যে ফোনটির নেটওয়ার্ক কেমন থাকবে। ফোনটিতে নেটওয়ার্কের জন্য কিন্তু বিখ্যাত করা হয়েছে, নেটওয়ার্কের কোনো ঝামেলা আপনাকে পড়তে হবে না। আর কল কোয়ালিটি নিয়ে কথা বললে বলতে হবে, কল কোয়ালিটি পাবেন একের একটা কল কোয়ালিটি, মোটামুটি মিষ্টি একটা কল কোয়ালিটি পাবেন। শুধু সমস্যা বরাবর মতো একটাই থাকবে, লাউডে এটারও সাউন্ড চলে আসে অটোমেটিক, এটা মেনেই কিনতে হবে, কারণ সব ফোনেই কিন্তু এই কাজগুলো হয়ে থাকে। এই ছিল জিডিএলের বিস্তারিত আলোচনা। কেমন লাগলো ফোনটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম।